আবার লাইভে আসলাম নতুন একটা টপিকস নিয়ে, শিক্ষামূলক। লাইভটা যেই দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। দেখতে পাচ্ছেন একটা সিলিং ফ্যানের আর্মিচার, এই ফ্যানটা আমি মেশিনে মাত্র কয়েলে বাঁধলাম, সম্পূর্ণ কয়েলটা বাঁধা হয়েছে, এখনো অনেক কাজ বাকি রয়েছে। আমরা লুক উঠাবো, উপরের ফাইবার ঢুকাবো আর্মিচারের। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটা যে দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন দেখতে থাকেন। এই যে ফাইবার, ফাইবার দিতে হবে এখন, প্রত্যেকটা আর্মেচারের ফাঁকে ফাঁকে ঢুকিয়ে দিব, তারপরে কমপ্লিট হয়ে যাবে আমাদের কাজটা। লাইভটা কে কোথা থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হাই গাইস, হ্যাঁ ফাইবার শেষ হয়ে গেছে, ফাইবার করতে হবে, ফাইবার নিয়ে নিলাম।
ভাই পাঁচ টাকা দেন। লাইভটা যে যে দেখতেছেন আটজন আমাদের সাথে আছেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। লাইভটা যে যে দেখছেন ছয়জন আমাদের সাথে এখন জয়েন্ট আছেন, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন এবং লাইভটা আপনারা চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দিবেন। সিলিং ফ্যানের কয়েল বেঁধেছি মেশিনে, এটা কাজ করব, সম্পূর্ণ কাজটা আপনাদেরকে দেখাবো এ টু জেড। আমাদের সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে দেখতেছেন লাইভটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে ফাইবার, সিলিং ফ্যানের ফাইবার। এই ফাইবারটা ছাড়া সিলিং ফ্যানটা বাঁধা যাবে না কখনোই, এটা লাগবেই। এই যে তারটা দেখতে পাচ্ছেন, এটা বাড়ছি নতুন করে কয়েল, ফাইবার ছাড়া হবে না। কিভাবে কাজটা করি এ টু জেড আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
ফাইবারটা কমপ্লিট হয়ে গেছে আমার কাটা। এখন সম্পূর্ণ ফাইবারটা কয়েলটার ভিতরে আমি ঢুকাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো সিলিং ফ্যানের আর্মিচার, এটা কয়েল বাঁধা হয়েছে, এখন কাজ চলতেছে এটার। আপনাদের বাসায় যে ফ্যানটা প্রতিদিন লাগে কাজে, সেই ফ্যানটাই আসলে এটা। এটার কয়েলটা পুরো একদম কালো হয়ে গেছিল, এটা নতুন করে কয়েলটা বাঁধছি, বাঁধার কাজ চলতেছে। পাঁচ মিনিটের ভিতরে সম্পূর্ণ কাজ আশা করি ঠিক করে ফেলবো ইনশাল্লাহ। তারপরে আপনাদেরকে এটা ভিডিওটা আমি দেখাতে পারবো। লাইভে থাকুন, কে কোথা থেকে লাইভটা দেখছেন। প্রায় কাছাকাছি হয়ে গেছে ফাইবার ঢুকানো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন কষ্ট করে।
নাসির ভাই আইছো?
হ্যাঁ আইছি ভাইয়া।
কেমতে কেমতে আইলা, কোনতে আইলা?
কাল কাম করে পরে আবার দাঁড়ান নিয়ে যাচ্ছে ঘুম ম্যাডাম করে বাইরে তো।
ডয়ারটা তার টেস্টারটা বাই করো। এই যে কমপ্লিট হয়ে গেছে,
হ্যাঁ, ভিডিও করছো?
বাকি কাজ বাকি আছে। লাইভ চলতেছে, লাইভ লাইভ লাইভে সবাই,
ও আচ্ছা, ওই যে চলতেছে না।
হ্যাঁ লাইভ চলতেছে।
হাই রুবেল,
মোবাইল দেখে লাভ আছে।
কালি রে খালি নামই কইছি আর কিছু কই।
এই যে সুইচ কানেকশন দেখাবো এখন আপনাদেরকে, দেখতে থাকেন।
দেখেন সবাই। হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের যদি লাগে এই যে switch connection, three gang switch M K যদি লাগে, এই যে দেখছেন
দোকানের নাম কর, দোকানের নাম কবি না? হ্যাঁ
দোকানের নাম আমাদের চ্যানেলে দেওয়াই আছে ভাই।
আচ্ছা, এদিন কত আসলে একশো আশি টাকা নিয়ে নিতে
তোমার থেকে কোনোদিন আমি টাকা বেশি নেই না, আমি কাছে নিয়ে না বেশি, বেশি নেওয়ার দরকার নেই তো।
তো কই না যে বেশি নিতে কই।
টেস্টার দেখো আট হয়ে গেছে, জিরো হয়ে গেছে।
হুম, এটি শক্ত হয়ে যায় না আস্তে আস্তে। এই দেখছো বাবা,
আবার শীতকালে তার বেশি শক্ত হয়, শীতকালে তার বেশি শক্ত। পিভিসি হ্যাঁ হ্যাঁ আছে তো three one point three three one point three.
এটা কোনটা দিচ্ছে? ওয়ান পয়েন্ট ফাইভ নাকি না? হুম,
আর শীতকালে তোমার হলো সুইচ সকেট নষ্ট হয় বেশি।
আমার এক স্যারে কয় যে একটা লাইট চলবে, তো এই এই কারণেই তো
হুম, এই যে কানেকশন দেখতে পাচ্ছেন, করতেছি দেখেন কি লাগছে
কি কইছি বুঝছো? কয় একটা ফ্যান বা লাইট, কয় এই কনসিল করলেই হয়, খেলা কোনো
তো ওই স্যারের কও নাই যে কনসেল করে দিলাম আপনি,
তা হ্যাঁ একটু করছে, হ্যাঁ বাড়ি করছে বিক্রমপুর এই
পাগল হয়েছে পাগল হয়েছে।
হ্যাঁ
না, এই জায়গায় সুইচটা দিয়ে দিই। হ্যাঁ দেখেন সুইচটা কানেকশন করা কমপ্লিট, থ্রি গ্যাং এর সুইচ। এই যে দেখছেন নতুন সুইচ। ভিডিওটা যে দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওপেল কিটি কোম্পানির সুইচটা, খুবই ভালো মানের। এই সুইচটা আপনাদের অনেকের বাসায় আছে, আশা করি আমি জানি অনেকের বাসায় আছে। এই সুইচটা খুবই ভালো, ছোটর ভিতরে সুইচটা খুবই ভালো, সুইচটা লাস্টিংও করে অনেক, নষ্ট খুবই কম হয়। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, যে যেখান থেকে দেখুন আমাদের চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ারও করবেন, কমেন্ট করবেন এবং প্রত্যেকটা ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
চা পাবেন।
দেখতে পাচ্ছেন থ্রি গ্যাং এর সুইচ। এবং পাশাপাশি এটা কে কে চিনেন এটা আমাকে জানান আপনারা, এই জিনিসটা আসলে কি আপনারা একটু আমাকে জানান, কমেন্ট করেন। কি কও নাসির ভাই?
আমি তো করি কেন, আমি তো করে দিই সবগুলি।
ঠিক আছে, এটা জানান কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন।
ওই দিন দশটা পাইতাম তো বিশটা টাকা দেয় চা খাই গেলে, এটা চা
নো,
এটা চলবে। এই দেখ, এই কালেও সাইডে।
এই যাও যাও যাও, এটা এটার দাম চল্লিশ টাকা আছে। তুমি ফাতরামি করো মিয়া, খালি তুমি এটা ফাতরামি করো। ভিডিওটা যে যেখান থেকে দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, এই জিনিসটা কি আপনারা একটু বলেন আমাকে, আমি যে কাজ করতেছি এই জিনিসটা আসলে কি? আমাদের সাথে যে কজন আছেন আপনারা যদি পারেন বলেন একটু দেখি আপনাদের অভিজ্ঞতা। এই যে আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাচ্ছি, আহ এই জিনিসটা আপনাদের বাসায় অনেকের কাজে লাগে, অনেকের কাজে লাগে জিনিসটা, আপনাদেরকে একটু দেখাচ্ছি। ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, ক্যাপাসিটার ছাড়া আসলে সিলিং ফ্যান চলে না। এই যে সিলিং ফ্যান চলে না ক্যাপাসিটার ছাড়া, এবং মোটর ক্যাপাসিটার লাগবে পানির মোটরে, থ্রি ফেজ মোটরে লাগবে না। এগুলা ছাড়া আসলে জিনিস চলবে না। অনেক কিছু শিখার ব্যাপার আছে, জানার ব্যাপার আছে। ভিডিওটা দেখেন, শিখার জন্য শিখার কোনো শেষ নেই, যে কোনো জিনিস শিখতেই পারেন আপনারা। আমাদের ভিডিওটা দেখে চ্যানেলটা এবং সাবস্ক্রাইব করে দিবেন, যে যেখান থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গাইস কে কোথা থেকে ভিডিওটা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। টিউবলো এসি সোল্ডারিং আয়রন, এই যে সোল্ডারিং আয়রন নেবো এখন আমি, তাতাল। এখন এটা দিয়ে আমি সোল্ডারিং করব। দেখতে থাকুন ভিডিওটা, লাইক কমেন্ট করবেন। ভিডিওটাকে যে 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 এখান থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
বিক্রি করতে পারেন, নষ্ট আইপিএস ব্যাটারি বিক্রি করতে পারেন।
হ্যাঁ, তারের উপরে একটা ইনসুলেটর আছে, ইনসুলেটরটা এখন ঘষে নিচ্ছি। তারটা হচ্ছে আর এফ এল এর বিজলি কোম্পানির তার। সিলিং ফ্যানে যে তারটা দিয়ে বাঁধছি আমি, তারটার সাইজ হচ্ছে চৌত্রিশ, গ্যাস নাম্বার হচ্ছে চৌত্রিশ, আর এফ এল এর বিজলি। এই যে আপনার লোগোটা দেখতে পাচ্ছেন, এই যে লোগোটা, এই যে বিজলির আর এফ এল, এই আর এফ এল এর তারটা দিয়ে আমি কয়েলটা বাঁধতেছি। ভিডিওটা যে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন লাইভটা আমাকে জানাবেন। আল্লাহু আকবার।
শুভ ইলেকট্রিক থেকে লাইভটা আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করেন, কমেন্ট করেন। সিলিং ফ্যানের কয়েল বাঁধছি নতুন করে মেশিনে, এখন এটার কাজ চলতেছে। এখন আপনার লুপ কানেকশন করা হচ্ছে, যেটা ক্যাপাসিটারের সাথে সোর্সে যাবে সেই কানেকশন গুলো চলতেছে। ক্যাপাসিটারে যাবে এবং ইলেকট্রিক লাইনে যাবে যে সোর্সটা, সেই সোর্সটার কানেকশন চলতেছে। লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যে যে দেখছেন লাইভটা চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দেন। শিক্ষামূলক ভিডিও আপনারা পাবেন সব সময়, আপনাদের কাজের জন্য হেল্প হবে, ইলেকট্রিক কাজের জন্য হেল্প হবে আপনাদের। দেখবেন আপনাদের নিজেদের জ্ঞান বুদ্ধি বাড়বে এই জিনিসটা দেখলে।
এই ওয়্যার, চারটা ওয়্যার, এই যে ফাইবার গুলা কমপ্লিট। এখন ফ্যানটাকে বার্নিশ করলে, বার্নিশ করে শুকাইবো একদিন, তারপরে আসলে কমপ্লিট হয়ে যাবে। এই যে ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন, কানেকশন করবো এটার সাথে ক্যাপাসিটার, ফ্যানটা ফিটিং করে লাল কালো তার ইউজ করছি। আপনার আমাদের দুইটা সোর্স কয়েলের, সেই সোর্স দুটো হচ্ছে দেখা যাচ্ছে কিনা এখান থেকে আসলে ভিডিওতে, এই যে একটা বাইরের সাইডের কয়েল, একটা হচ্ছে ভিতর সাইডের কয়েল। আমরা বাইরের সাইডের তারটা দিয়েছি লাল দুইটা তার, আর ভিতর সাইডের হচ্ছে কালা দুটা। এই দুইটা আপনার প্লাস মাইনাস মানে কমন করা হবে, এই যেভাবে প্লাস মাইনাস কমন করা হবে এই দুইটা ক্যাপাসিটারের, এটা ডাইরেক্ট একটা ক্যাপাসিটারের সোর্সে লাগবে, তাহলে আমাদের ফ্যানটা কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটা যে যেখান থেকে দেখেন দেখছেন, আপনাদেরকে আলহামদুলিল্লাহ আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো আমরা। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গাইস আপনারা ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের মতন আমাদের লাইভটা শেষ করে দিব। আগামী নেক্সট ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসবো, অন্য কোনো টপিকস নিয়ে আসবো শিক্ষামূলক। দেখবেন সবসময় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।